আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এমএস Word কিভাবে screenshot নেওয়া যায়। MS Word software ব্যবহার করে আপনি screenshot নিতে পারবেন, আবার সেটা ডকুমেন্টে ইনসার্টও করতে পারবেন। এই জন্য ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে screenshot, স্ক্রিনশটে গিয়ে আপনার যদি এখানে দিই তাহলে দেখেন আমার যে সফটওয়্যার বা আমার যেটা ওপেন করা আছে, এই যে আমার দেখেন এই যে এটা ওপেন করা আছে, এই যে এটা ওপেন করা আছে, এটা থেকে আমার এখানে এখানে screenshot নিয়ে নিয়ে নিয়েছে। তো আমি এটা ডিলিট করে দিলাম। আবার দেখেন যদি আমি নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে screenshot নিতে চাই তাহলে স্ক্রিন ক্লিপিং, এই দেখেন আমি এই যে শুধুমাত্র এই যে এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, এই দেখেন এটা চলে আসলো। এই যে আবার দেখাই, ধরেন ইনসার্টে যাব, screenshot, স্ক্রিন ক্লিপিং, আমি ধরেন কোনটা নিতে চাচ্ছি, এই যে এটা নিতে চাচ্ছি, এই যে চলে আসছে। তো এইভাবে এমএস Word screenshot নেওয়া যায় এবং সেটা ডকুমেন্টে ইনসার্ট করা যায়। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।